Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। তো আমি এখন ফ্রেশ হয়ে আসলাম, আর ফ্রেশ হয়ে দেখি বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, মানে তোমাদের দাদা ভাই তুলে দিয়েছে। আমি তো গেছিলাম ভিডিওর কাজ কমপ্লিট করে তারপরে ফ্রেশ হতে, আর তারপরে এখন ড্রাই ফ্রুটস খেয়ে নেবো, এগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর ও এখন কাজে বসেছে, আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার জন্য ঘরে এনে রেডি করে রেখেছে ব্রেকফাস্ট। চলো, এই হচ্ছে খিচুড়ি, ডিম সেদ্ধ তো আছে, মা আবার একটু আলু সেদ্ধ আর ডিম ভাজাও অ্যাড করে দিয়েছে। তো আজকের ব্রেকফাস্টটা তো একদম জমে যাবে, মানে সব কিছু মেখে মেখে টেস্টি করে খেতে হবে, তাহলেই টেস্ট লাগবে। আর এইদিকে দেখো রান্না হবে কি বলতো, পোনা মাছ আর হচ্ছে রুই মাছ। তো এই মাছগুলো মা এখন কাটবে, দেখা যাক এই মাছগুলো দিয়ে আজকে কীরকম রান্না হয়। আর আমার কিন্তু ভিডিওর কাজ আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, সেই জন্য আমি মাকে বললাম মা আমি রান্না করতে বসছি। আর এখানে এই যে সব সবজি কেটে রেখেছে, আলু, তারপরে হচ্ছে ভাজার জন্য বিভিন্ন রকম ভেজিটেবল, আর মাছও নুন হলুদ দিয়ে মেখে রেখেছে কেটে। আর এদিকে মা মশলা করে দিচ্ছে, আমাকে বারণ করছিল বসতে হবে না রান্না করতে, কারণ এখন বসতে একটু কষ্ট হয়। তো আমি বললাম কাজ যেহেতু হয়ে গেছে তো করছি আস্তে আস্তে, তুমি গুছিয়ে দাও। তো এইদিকে দেখো দেখতে দেখতে মাছগুলো সুন্দর করে ভাজা করে নিয়ে আলু মশলা কষিয়ে রান্নাটাও প্রায় হয়ে এসেছে। আর সবশেষে একটুখানি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর মা বলেছিল একটু ঝাল ঝাল করে করতে, তাহলে পরে ভালো লাগবে, যেহেতু শুধু আলুর তরকারি তো। তো চেষ্টা করলাম যতটা ভালো করে রান্না করা যায়। তো রুই মাছ আর হচ্ছে পোনা মাছ দিয়ে আলু দিয়ে গরম মশলা দিয়ে ঝাল ঝাল একটা তরকারি। তোমরা কারা কারা ভালো খাও অবশ্যই কমেন্টে জানিও। তরকারিটা নামিয়ে তারপর আমি এখন সবজিটাও ভাজা করে নেব।
এই যে হয়ে গেছে মাছের ঝোল, আর এটা শুধু আলু দিয়ে গরম মশলা দিয়েই করেছি। মা বললো একটু ঝাল ঝাল করে করতে, শুধু আলু দিয়ে তো তাহলে ভালো লাগবে খেতে, তাই একটু ঝাল ঝাল করেই করেছি। কেমন লাগছে? এখন তোমাদের দাদাভাই ভাত খাবে, বললো একদম গরম গরম খাবো। আর এখন আমি এই ভাজাটা করব। এটার মধ্যে আলু, বিনস, গাজর, বিট এগুলো আছে। চলো, আসলে সবজিগুলো ছিল শুকিয়ে শুকিয়ে নষ্ট হয়ে যাবে, তো ভাজাও ভালোই লাগে খেতে, তাই এখন ভাজা করব।
আমার জন্য পাঁপড় ভাজা আনোনি কেন?
না, ভুলে গেছি, আর দোকান বন্ধ।
দুটো কথার মধ্যে কিন্তু মিল নেই। যদি দোকান বন্ধই থাকে তাহলে তুমি ভুলে কেন যাবা? হুম,
কারণ আমি যাওয়ার সময় দেখেছি, তাই
তাহলে ভুলে গেছি বলছো কেন?
আসার সময় ভুলে গেছি।
তাহলে দোকান খুলেছিল, তাহলে কেন নিয়ে আসলে না?
তুমি কি করে বুঝলে দোকান খুলেছিল?
তুমি যে বলছো ভুলে গেছি তাই আনোনি কেন আনোনি?
চলে এসেছি আবারও। আর তোমাদেরকে তো দেখিয়েছি রান্নাবান্না হয়ে গেছে, কিন্তু তখনই আমি খাইনি, কারণ খিদে পাইনি তখনও আর কি। হাত মুখ ধুয়ে তারপরে শুয়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, আর খাওয়া দাওয়া করে স্নান করবো, কারণ এখন আবার স্নান করতে গেলে খাওয়ার টাইমটা একটু বেশি হয়ে যাবে, দেরি হয়ে যাবে। তো আগে ভাত টাত খেয়ে নিই। আমাদের এখানে তো বেশ এই টাইমটাতে আর কি বৃষ্টি হওয়ার কথা ছিল, মানে সেরকমই মেসেজ ঢুকলো, কিন্তু রোদ্রু মানে রোদ্রু ঝলমলেই মনে হচ্ছে, আবার উল্টো সাইডগুলোতে, রোদের অপোজিট সাইডগুলোতে একটু মেঘলা মেঘলাও করছে। যাই হোক, বেশি রোদ থাকাও ভালো না, বেশি আবার মেঘ থাকাও ভালো না। তো চলো আগে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর স্নান টান করবো। আর আজকে ভাবছি বেশ কিছু কাজ করবো, কারণ প্রমোশনের কাজ রয়েছে, তারপর আরও অনেক কিছু প্ল্যান রয়েছে, তো সেগুলো আর কি টুকটাক কাজগুলো তো এগিয়ে ফেলতে হবে। দেখা যাক, যতটা বলি বা যা ভাবি সেগুলো হয়ে ওঠে না। ভাবি একটা যে এখন এটা করবো, কিন্তু আর শরীর মানে মনে হয় যে থাক পারছি না, শুয়ে থাকি, এরকম মনে হয়। তো যাই হোক, দেখা যাক পারি কি পারি না, কতদূর কি করতে না করতে। চলো আগে খেয়ে নিই। এখনকার টেম্পারেচারটা, তাপমাত্রাটা খুব ঠিকঠাক আর কি, ভালো না গরমে কষ্ট হচ্ছে না শীতে কষ্ট হচ্ছে, খুবই ভালো। এরকম থাকলেই ভালো। কিন্তু পুষি কি করছিস তুই? করছিস তুই? এই আয়। পুষি, মতলবটা কি? হ্যাঁ,
কথা বলছে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে গাল ঘষছে তোমার মেশিনের চাকায়। হুম হুম তুমি এখানে কি করছো পুষি? আয়।
খাওয়া দাওয়া স্নান সবই হয়ে গেছে, তখন সবারই গরম গরম তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছিলো, শুধু মার খাওয়া হয়নি আর আমার। তো তারপরে মা আর আমি দুজনে মিলে বসে বসে গল্প করে করে খেয়ে নিলাম। তারপরে স্নান করে নিয়েছি আমি। তারপরে একটুখানি ঘরেই ছিলাম, বিকেলবেলা ভাবছিলাম উঠোনটা ঝাড় দেবো, তো বিকেল করে করে দেখো বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো, তাই এখনই উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখনও পুরোপুরি সন্ধ্যা হয়নি।
Good evening. এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার আগে একটুখানি উঠোনটা ঝাড় দিলাম, ইচ্ছা করলো, মানে আমার ভালোও লাগে, তার সঙ্গে উঠোন ঘর উঠোনগুলো ঝাড় দিলে আরও মানে বারবার করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি লাগে, তাই না? তো ওই জন্য আবার একটু ঝাড় দিলাম। আর এখন প্রতিদিনই খুব হাওয়া হয়, গাছের পাতা ফাতা পড়ে। আসতে পারবো না ঘরে,
হুম, চিকেন ঘুগনি, ধরো ধরো ধরো।
পড়েই তো গেছে সব।
হ্যাঁ পড়বেই, বেশি করে দিয়েছে, বাড়ি থেকে বাটিটা নিয়ে গেলে ভালো হতো।
না না কেন?
ধরেছো?
হ্যাঁ,
ঠিক আমি এখান থেকে নিই, তাহলে কী হবে বলো তো? তাহলে জিনিসটা পড়বে না, বুঝেছো? হুম, ভালো বানিয়েছে
তোমার জন্য নিয়ে এসছো না আমার জন্য নিয়ে এসছো?
তোমার জন্য।
Thank you. গরম গরম ঘুগনি। আর যেটা বলছিলাম তোমাদেরকে, আর তোমার ডাক্তারের কাছে যাওয়ার কথা না, সব ভুলে যাচ্ছ।
হুম, কেন? হ্যাঁ,
ভিডিও এডিট করার কথা, মানে একটা ভিডিও রেডি করার কথা, সেটাও ভুলে গেছে। তারপরে হচ্ছে কি বলে ডাক্তারের কাছে আজকে যাওয়ার কথা আছে, মানে বসবে কিনা পুরো কনফার্ম না, ফোন করতে বলেছে।
না ফোন করেছিলাম, সরি ফোন করেছিলাম, বললো যে এখনো আসেনি, তুমি আধ ঘন্টা পরে ফোন করো, সেটা ভুলে গেছি।
ও তাহলে বলেনি, সেটা ভুলে গেছে যে ও ফোন করেছিল।
তো ফোন করেছিলাম না, তখনই ফোন করেছিলাম বিকালে একটু আগে।
যাই হোক, আচ্ছা আচ্ছা ও। আর আমি হচ্ছে এখন কি করবো বলো তো, রেডি করবো, ডেলিভারির জন্য রেডি হতে শুরু করবো আজকের থেকেই। সেগুলো হচ্ছে আমার কিছু দুটো নাইটি রয়েছে, একটা নাইটি একটা হাউস কোট, তো ওটাকে বের করব, দেখবো আমার ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ ওগুলো আগে থেকে প্রিপেয়ার করে রাখবো, লাগবে তো না কিছুদিন পরে, তো হয়তো সাথেও কিছু ক্যারি করতে হতে পারে, জানি না কি হবে, তো সেগুলোই দেখবো। আগে এটা চলো খেয়ে নি ঘুগনিটা।
এই যে আলমারির থেকে বের করে নিয়েছি দুটো খুব প্রয়োজনীয় জিনিস, যেটা আমার আগামীতে আর কি কিছুদিন পরে খুব কাজে আসবে। আর এই দুটো কিন্তু আমার সাধের গিফট। তো এটা বের করার সঙ্গে সঙ্গে তোমার দাদাভাই বলছে এগুলো আবার কবে কিনলে তুমি? তো আমি বললাম ভুলে গেলে, এগুলো তো আমার সাধের উপহার। তো পিঙ্ক কালারেরটা দিয়েছিল মামা বাড়ির দিদা, আর এই রেড কালারের হাউস কোটটা দিয়েছে আমার পাশের বাড়ির এক পিসি। তো সেগুলোকে রেখে দিয়েছিলাম যে এটা সামনে যেহেতু ইউজ করতে হবে। আর হাউস কোটটা অবশ্য যে মানে বেবি শাওয়ারে দেওয়া বেবির জন্যই, মানে তখন কাজে লাগবে সেই উপলক্ষেই, তো ভালোই হলো। তো ওটির জন্য তো হাউস কোটই মানে সবাই প্রেফার করে, প্লাস হয়তো হাউস কোটটাই সব থেকে বেশি সুবিধাজনক। হাউস কোট আরও দু একটা হয়তো কিনতে হবে, তার সঙ্গে নাইটিও কিনবো বলেই ভাবছি। তো আসলে কি বলতো, আমি একটু পরে পরে দেখছিলাম, কারণ আগে থেকেই সব কিছু রেডি করে রাখাটাই ভালো, তাই না? পরে কোনো কিছুর সময় সুযোগ পাওয়া যাবে না, আর হঠাৎ করে কখন কোন সময় আসে বলা তো যায় না। তাই যতটা সম্ভব আগে থেকে সব কিছু আমি রেডি করে রাখার চেষ্টা করব। আর তোমরাও একটুখানি আমাকে কমেন্টস করে জানিও যে কি কি প্রয়োজন, কি কি রেডি রাখা আমার আগে থেকেই জরুরি। তো সব কিছুর যেহেতু অভিজ্ঞতা তো নেই আমার অতটা, কিছু কিছু আছে, পুরো অভিজ্ঞতা তো নেই। আর এখানে নাইটিটাও আমি একটু পরে দেখছিলাম, আর এগুলোর তো একটুখানি হাতাগুলো ফিটিং করতে হবে, আর হুকগুলো ঠিকঠাক করে লাগিয়ে নেবো। আর দেখছিলাম হাইট ঠিকঠাক আছে কি না, আর কি কি কিনতে হবে না কিনতে হবে সেগুলো নিয়েই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আলোচনা করছিলাম। আর ও আবার আরও বিভিন্ন রকম মানে বোতাম কাটা নাইটিগুলো অনলাইনে দেখছিল আর আমাকে দেখাচ্ছিল।
তো এই যে এখানে দুটো ড্রেস তোমরা দেখতে পেলে, তো এগুলোকে আমি স্টিচ করিয়ে নেব, মানে ফিটিং করিয়ে নেব হাতাটা একটুখানি, আর তাছাড়া সবই ঠিক আছে হাইট। আর হচ্ছে বোতামগুলো মানে হুকগুলো সামনের ওগুলোকেও চেঞ্জ করে ভালো করে সেলাই করে নেব, কারণ এমনি নর্মালি তো মানে দোকান থেকে যেরকম থাকে মজবুত থাকে না খুব একটা, ওগুলো বাড়িতে আবার সেলাই করতে হয়। আর আমি না ভাবলাম যে এক্সট্রা তো কিনতে হবে, সেটা হাউস কোট কিনবো না নাইটি কিনলে ভালো হবে। তো হাউস কোট তো ওটির জন্য সবসময় ভালো পরা খোলার জন্য, তো দু তিনটে যদি হাউস কোট থাকে তাতেই হবে, বেশি কিনে লাভ নেই, কারণ নাইটিটাই মনে হয় ভালো হবে, কারণ যখন হবে তখন প্রচণ্ড গরমই থাকবে, গরমের মধ্যে মানে বোতাম কাটা, মানে বোতাম বোতাম দেওয়া আর কি যে নাইটিগুলো, সেগুলোই মনে হয় ভালো হবে। কারণ হাউস কোটে না মানে আবার তাহলে ভিতরে মানে বলো তো কি, যেহেতু পুরো কাটা অংশটা, ভিতরে সায়া পরতেই হবে, বা আরও অন্য অন্য বিভিন্ন রকম প্রবলেম থাকে হাউস কোটে সুবিধার সঙ্গে সঙ্গে। তো সেই জন্য আমার মনে হলো তাহলে নাইটি হয়তো ভালো হবে, তাই না? তোমরা আমাকে একটু জানিও তো যে সব থেকে বেশি হাউস কোটটাই সুবিধাজনক নাকি নাইটি। দুটো অপশন তো রয়েছেই, দুটো কি তিনটে থাকবেই, কিন্তু প্রচুর পরিমাণে নাইটিও স্টকে রাখতে হবে, কারণ তখন থাকবে গরমকাল, চেঞ্জ করতে হবে বারবার হয়তো, আর বিভিন্ন কারণ তো রয়েছেই চেঞ্জ করার, তাই না? তো তাই ভাবছি যে নাইটি তাহলে কিনে নেবো আরও দু একটা। এই যে আমরা এখন সন্ধ্যাবেলা একটু মুড়ি খাচ্ছি, আর এটা হচ্ছে চাল ভাজা মুড়ি, শুধু সর্ষের তেল দিয়ে, লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ লাগে খেতে। মানে চাল ভাজা মুড়ির একটা আলাদা টেস্ট থাকে, সেটা শুধু না লঙ্কা লবণ তেল দিয়েও খুব ভালো লাগে খেতে। মা আর আমি খাচ্ছি বসে বসে।
এই যে শাশুড়ি বৌমা মিলে চাল ভাজা মুড়ি আর কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খাচ্ছিলাম, আর লঙ্কাগুলো কি মারাত্মক ঝাল। তো এই আমরা গল্প করছিলাম, আর গল্প হচ্ছিল দাঁতে ব্যথা নিয়ে। তো যাই হোক, চলো আবার পরে আসছি।
লঙ্কাগুলো এত ঝাল না, মুড়ি খাচ্ছিলাম। কি গো, তুমি এখন কখনকার খাবার খাচ্ছ?
খাবার খাচ্ছি জানি, কিন্তু কখনকার খাচ্ছি সেটা জানি না। খিদে পেয়েছে তাই খাচ্ছি, হেভি খিদে পেয়েছে।
তাই? তো এখন হচ্ছে মানে ওর যে রাত দশটা সাড়ে দশটায় আমরা ডিনার করব, সেইটার আর মানে সইলো না, খিদে পেয়েছে আর অন্য কিছু খাবে না, মানে অন্য কিছু হয়তো মুড়ি টুড়ি মাখা এসব হলে হতো, তাই তো?
তবু সইল না, হুম, আমার ভাতে খিদে পেয়েছিল।
ও, ভাতেরই খিদে পেয়েছিল, তো সেই জন্য মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। আর কেমন হয়েছিল মাছের ঝোল আজকে?
হুম, ভালো হয়েছিল।
আমি রান্নার পর কোনটা?
আমি এই মাছটা থেকে ওই মাছটা বেশি ভালো পেয়েছিলাম, চারাপোনা।
ও, তুমি তো ওগুলো একটু বেশি ভালো খাও। রান্নার পরে বলেছিলাম কেমন কি লাগবে, ঝাল ঝাল করে একটু করেছি, ঠিক আছে।
তো ভাত খাচ্ছিল আর আমি সামনে বসেছিলাম, গল্প করছিলাম, আর বসে বসে দু তিনটে কলাও খেয়ে নিয়েছি। কলাগুলো অবশ্য ছোট ছোট, তাই দু তিনটে খুব একটা ফারাক পড়ে না। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে বিস্কুটের প্যাকেটটা, সেই বিকেলবেলা কফি বানিয়ে নিজে নিজেই খেয়েছে, আর বিস্কুটের নতুন প্যাকেট থেকে প্যাকেট খুলে বিস্কুট খেয়েছে, আর প্যাকেটটা ওভাবেই রেখে দিয়েছে। এভাবে তো রেখে দিলে নরম হয়ে যাবে, তো সেটাই মা লক্ষ্য করেছে যে প্যাকেটটা পুরো খুলে রেখে দিয়েছে, আর আমাকে এই কন্টেনারটা দিয়ে গেল। এটার মধ্যে আমি এখন বিস্কুটগুলো ভরে রাখছি, একটার মধ্যে আটছে না, আর একটা কন্টেনার লাগবে। তো চলো, আর মা ওদিকে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছে, চলো রান্নাঘরে তোমাদেরকে নিয়ে যাই।
তো রাতের জন্য রান্না হচ্ছে গরম গরম ডাল, কারণ মাছের ঝোল রয়েছে, আর যেই সবজিগুলো ছিল বিট গাজর আলু, ওটার ভাজাটাও পুরোটাই রয়েছে, খালি মা আর আমি একটু খেয়েছি, আর পুরোটাই রয়েছে। আর এখন এর মধ্যে মা সিম দিয়ে দিচ্ছে, সিম দিয়ে ডাল হবে।
এখন আমি ডালটা সোমবার দিয়ে দিয়েছি, আর সিম দিয়ে ডাল কিন্তু খুব ভালো লাগে খেতে, মানে ডালটার একটা সুন্দর গন্ধও উঠেছে আর টেস্টিও হয়েছিল। তোমরা কারা কারা খাওনি ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। অনেকেই খেয়েছে, অনেকে আবার নাও খেয়ে থাকতে পারে। আর ওইদিকে মা ভাতে আলু সেদ্ধ দিয়েছে।
এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে নটা, আর আজকে রাতের কি রান্না হচ্ছে সেগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ডালটা নামানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখনই একদম গরম গরম খেয়ে নিতে পারলে খুব ভালো হতো। টাইমটাও খুব ভালো ছিল, সাড়ে নটা মানে দশটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যেত। কিন্তু ওই যে তখন মার সঙ্গে বসে বসে মুড়ি খেয়েছি, সেই মুড়িগুলো খাওয়া হয়েছে। আবার তারপরে ছোট ছোট কলা আর কি, মানে বেশি বড় না, তিনখানা কলা খেয়ে নিয়েছি। আবার হচ্ছে দুটো বিস্কুট খেয়েছি। মানে এগুলো টুকটাক খাওয়ার ফলে না পেটটা পুরো জাম হয়ে রয়েছে, এখন কিছুতেই খেতে পারবো না। তাই মিনিট কুড়ি তো সময় লাগবেই, কুড়ি মিনিট তিরিশ মিনিট পর না হয় খাবো, মানে দশটা নাগাদ খাবো, দশটা সাড়ে দশটার মধ্যেই। আর এখন আমি ইন্ডাকশনে একটু জল গরম করছি, গার্গিল করবো। গলায় না একটা সাইডে ব্যথা করছে, আবার যেন ঠান্ডাটা ফিরে না আসে। আজকে সকালবেলা আহ খুব ফুটে গেছে, দাঁড়াও অফ করে দিই। আজকে সকালবেলা মানে ঘুম কিছুতেই আসে না। কালকে তিনটের পরেও ঘুমিয়েছি, মানে পরে ঘুমিয়েছি, মানে সবাই এদিকে ঘুমাচ্ছে, নাক ডাকছে, কাজ মাজ হয়ে গেছে তিনটের আগে, তাও ঘুমিয়ে গেছে, তাও আমার ঘুম আসছে না। কেমন লাগছে। তিনটে সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি, তারপরে ঘুমোলাম সাতটা নাগাদ, আবার একটু ঘুম ভেঙেছে, বাইরের থেকে আসলাম, আর ঘুম আসছে না। তখন আবার একটু মানে বৃষ্টি বৃষ্টি হয়েছিল, তারপরে সেই যে কি কাশি শুরু হলো, তখন মনে হচ্ছে সেই ঠান্ডাটা এখনো আমার যায়নি, মানে ঠান্ডাটা লেগেছিল সেটা এখনো জমেই রয়েছে শরীরের মধ্যে। তো কাশছে, আধা ঘন্টা ধরে কেসেই গেছি। তারপরে অনেক কষ্ট করে, মানে ঘুমটা তো হয়নি ঠিকঠাক, একটুখানি ঘুমিয়েছি আবারও সকালে, মানে তারপরে অনেকটা সময় পর আবার ঘুমিয়েছি। বেলা হয়ে গেলে গলার ব্যথা কিছু বোঝা যায় না, কিন্তু এই যে রাত্রেবেলা এখন একটু ফিল হচ্ছে, আবার যখন কাশি হয় তখন মনে হয় যে ঠান্ডাটা রয়েছে, সে আবার ফিরে আসছে হয়তো আমার জন্য। তো সেই কারণেই গার্গিল করব। চলো একটু ঠান্ডা জল লাগবে, আর একটু গরম জল লাগবে, এগুলোই করতে থাকি আমি।
কি রান্না হয়েছে তা তো তোমাদের আগেই দেখিয়েছি, আর এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। তোমাদের দাদা ভাই অবশ্য খেলো না আর রাতে, যেহেতু ওর আটটা সাড়ে আটটা নাগাদ ভাত খেয়েছে পেট ভর্তি করে, তাই এখন আর খিদে নেই, আর সেই কারণে আর রাতে আমাদের সঙ্গে খেলো না। আমি, ভাই, মা, বাবা আমরা চারজনেই খাওয়া দাওয়া করে আসলাম। আর এখন বিছানাটাও করে নিলাম। আর বিছানা করার সময় দুধটাও কিন্তু আমি গরম বসিয়ে দিয়েছি, আর দুধটা এখন জাল করে নিচ্ছি। আর তারপরে একটুখানি হরলিক্স দিয়েই খাবো, খেতে খেতে ভিডিও এডিটের কাজ করব। মানে এডিট বলতে আমারও কিছু অংশ বাকি থাকে, তোমাদের দাদাভাই অবশ্য করে দেয়, তবুও আমার অনেকটাই কাজ বাকি থাকে। সেটাই ভাবছি যে ঘুম যেহেতু আসেই না, কাজটা তাহলে করে রাখবো। আর কখন যে আমার কেমন খেতে ইচ্ছা করে সত্যি আমি নিজেই জানি না। মাঝে মাঝে নর্মাল দুধটাই খেতে ভালো লাগে, আবার মাঝে মাঝে একটু হরলিক্স দিয়ে খেতেও ভালো লাগে। ঠিক তেমনটাই এখন একটু ইচ্ছা করছে হরলিক্স দিয়েই দুধটা খাই। আর আজকে না আমার খুব কফি খেতেও ইচ্ছা করছিল, তবে প্রেগনেন্সিতে কফি খাইনি, আর কিছুদিন তো বাকি, তাই আর খাবো না, বেবি হয়ে যাক তারপরেই খাবো। আর এই যে তোমাদের বললাম আজকে কাজটা একটু করেই রাখবো, তাই বসে পড়লাম ল্যাপটপের সামনে হরলিক্সটা নিয়ে। এটা খেতে খেতে ভিডিওটা চেকিং করব, আর পুরোটা চেকিং করার পরে ভয়েস ওভার এবং বাকি কাজগুলো সেরে ফেলবো। তাহলে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Tata, good night.